আজ বিশ্ব মাতৃ দিবস। সকল মায়েদের প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা। আমার এই কবিতা আজকে তাদের জন্যে, যারা মাকে হারিয়েছেন কিংবা মায়ের থেকে অনেক দূরে থাকেন, তাদের কাছে বার্তা পৌঁছে দিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মনে পড়া। মা কি আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে? কবে বুঝি আনতো মাসেই ফুলের সাজিবে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন শোবার ঘরের কোণে বসে গিয়ে জানালাতে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয়, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে।